ARiF JtV থেকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে একটা অন্যরকম একটা আশ্চর্য ধরনের একটা জিনিস দেখাবো। আপনারা দেখতেছেন এই যে এখানে ছাগলের বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে। এখানে দেখতেছেন অনেকগুলো বাচ্চা। এখানে কতগুলো বাচ্চা বাবাজি?
এখানে 7টা বাচ্চা।
7টা। এই সেই ছাগলের মা হচ্ছে যেইটা দেশি, এটাকে বলা হয় ব্লাক বেঙ্গল। এর আগে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু চারটের উপর আমি দেখি নাই। আজকে দেখলাম একটা আশ্চর্য ধরনের ঘটনা, যেটা 7টা ছাগলের বাচ্চা, একটা ছাগলের 7টা বাচ্চা আপনারা দেখতেছেন। এখানে কোনো, আমি লোকেশনটা বলতেছি, এটা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের চাপারতলের পূর্ব পাশে আসলেই 1 কিলো আসলেই আপনারা দেখতে পারবেন, ঘটনাটা দেখতে পারবেন। অনেক লোক এখানে আসতেছে, দেখতেছে, ভিড় জমাচ্ছে। এটা অবাক লাগার। আমি এর আগে শুনেছিলাম যে হাতীবান্ধায় 8টি ছাগলের বাচ্চা হয়েছিল, সেটা স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু আজকে এখানে দেখতেছি মোট 7টা বাচ্চা। আপনারা দেখুন, যদি আপনাদের ক্যামেরার চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাবাজি একটা একটা করে একটু দেখানোর চেষ্টা করতে।
এই এক, এই দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই একটা, সাত।
এক, এই দেখেন, দুই, হ্যাঁ, পাঁচ, এই হলো ছয়, আরেকটা ওর মায়ের কাছে আছে, এই 7টা আপনারা দেখলেন। আমি আবারও লোকেশনটা বলতেছি, এটা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের সেই চাপারতল গ্রামে। ছাগল যিনি পোষে তার নামটা আমরা শুনি। বাবাজি, তোমার নামটা বলো তো।
আমার নাম মোহাম্মদ নুর কালাম।
এই নূর কালামের বাড়িতে চাপারতলের পূর্ব পাশে আপনারা অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন। আমি এর আগেও বলেছিলাম যে আমি ফরমালিন মুক্ত ভিডিও তৈরি করি, এখানে কোনো মিথ্যার ইয়া নেওয়া হয় না। আমি মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলাও পছন্দ করি না। মিথ্যা বলে আমি জয় করতে চাই না, সত্য সবসময় সত্য কথা। আমার ভিডিওতে সব এই যে প্রমাণ, এই যে ছাগলের মাটাকে দেখতে পারতেছেন। আচ্ছা বাবাজি, এখানে কয়টা মেয়ে কয়টা ছেলে?
এখানে মেয়ে আছে 5টা,
মেয়ে 5টা, আপনারা শুনলেন, মেয়ে 5টা আর ছেলে আছে 2টা, মোট হলো 7টা।
আর ছেলে আছে 2টে,
আচ্ছা, ভিডিও করার আগে সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে ছাগলের বাচ্চাগুলো বাঁচবে কি না। অবশ্যই বাঁচবে, যেহেতু এখন বয়স কত হয়েছে?
আজকে 13 দিন।
13 দিন। এদের ঠিকমতো দুধ খাওয়াইতে হবে।
খাবার আছে, বাড়ির গাইও সেকি সেকি খাওয়াই, বাড়ির গাই দিয়ে 3 পোয়া 1 কেজি করে হয়, তার মধ্যে 1 কেজি করে দুধ কিনে আনি।
আচ্ছা, হ্যাঁ, না না খাওয়াবা, আর একটু বয়স হলে তখন বাড়তি কিছু খাবার দিতে হবে।
হ্যাঁ,
আপনারা দেখলেন এরকম আশ্চর্য ঘটনা।
এইটা বাচ্চা একটু অসুস্থ চাচা, এইটা একটু আর কি।
এটা ডাক্তার দেখাইতে হবে অবশ্যই, পশু ডাক্তারের দেখাবে।
হ্যাঁ,
আর এবং আমি সেই সঙ্গে যে এখানে প্রাণী সম্পদ যে আছে কালীগঞ্জ উপজেলায়, সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি এটা তদারকি করার জন্য। আমি আবারও বলতেছি, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করতেছি, সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। যেহেতু একটি দেশি ছাগলের 7টি বাচ্চা হয়েছে, অবশ্যই এটা ভিজিট করার জন্য আমি সবিনয় অনুরোধ করতেছি যে তা তারা যেন এখানে ভিজিট করে, আমি তাহলে খুশি হব ইনশাল্লাহ। আপনাদের আর ধৈর্য বিচ্যুতি ঘটাবো না। আমি এই যে যিনি এখানকার কৃষক, কি নাম বললা?
আমার নাম মোহাম্মদ নুর কালাম।
নুর কালামের উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি। এবং যেহেতু এখানে বলল পাঁচটি মেয়ে, আমি আশা করি তার এই ছাগলগুলো দিয়ে যেন শত শত ছাগলের মালিক সে হতে পারে।
হ্যাঁ, দোয়া করেন।
শত শত ছাগলের মালিক হতে পারে, এই কামনা করে, এই দোয়া করে আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করতেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেই সঙ্গে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনারা যদি আরও কোনো জানতে চান। আল্লাহ হাফেজ।